তাহলে দেখেন যে আল্লাহ রসুল হাদিসের বর্ণনা বলে গেছেন, এখন বর্তমানে সে হাদিসের বর্ণনা মানুষ পালন করতে জানে না। যদি পালন করত তাহলে একজন নিকটবর্তী ব্যক্তির সাথে কখনো অসৎ হয়ে থাকতো? এখানে কত মুরব্বী রয়েছে, বড় ভাই ছোট ভাইয়ের সাথে মেল নেই। কেন? জমির কারণে। ছোট ভাই বড় ভাইয়ের সাথে মেল নাই, বিজনেস করেছে, সব কিছু বড় ভাই নিয়ে নিয়েছে, ছোট ভাইকে দেয়নি। কত ভাই রয়েছে কি যে সে বড় কি যে ছোট, তাকে যে তাকে কিছু পরিপূর্ণ দিতে হবে, পরিপূর্ণ দেয়নি, তার কারণে ছোট ভাই বড় ভাইয়ের সাথে মেল নেই। আপনাদের কেন কথা বলছি, আমার কানে যে এসছে আমি কথা বলছি না, এই হাদিসের বর্ণনা করে বলছি আপনাকে। এখানে কত মুরব্বী রয়েছে, কত যুবক রয়েছে, নিজের ভাইয়ের সাথে ভাইয়ের মেল নেই, নিজের প্রতিবেশী প্রতিবেশীর সাথে মেল নেই। তাহলে সেই যুবক সেই মুরব্বী কিভাবে সফলতা লাভ করতে পারে, কিভাবে বাড়তে পারে, কিভাবে ইজ্জত সম্মান পেতে পারে? তাই আমি মুরব্বীদেরকে বলতে চাইছি, যুবকদেরকে বলতে চাইছি, নিজের নিকটবর্তী ব্যক্তির সাথে, নিজের প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার চেষ্টা করেন। সকল আল্লাহ আমিন। পরিশেষ দোয়া করে, হে প্রভু দয়াময়, যিনারা নিজের ভাইয়ের সাথে ভাইয়ের মিল নেই, হে আল্লাহ তাদেরকে ক্ষমা প্রার্থনা এবং নিজের ভাই ছোট ভাই এবং বড় ভাইয়ের কাছে যে ক্ষমা চাওয়ার তৌফিক দান করে। সকল আল্লাহ আমিন।